নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন শ্রীধর সেনাপতির একটি গোয়েন্দা গল্প, খবরের কাগজ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ক্লাসে ওঠার পরেই কিছু কিছু নতুন বইও হাতে এসে গেছে। অভি বইগুলো নিয়ে নাড়াচাড়া করছিল। বইয়ের পাতা খুলে মাঝে মধ্যে নাকের কাছেও তুলে ধরছিল। নতুন বইয়ের গন্ধ বেশ ভালো লাগে অভির। আজ বাবার অফিস নেই, মণিকাকুর সঙ্গে ঘরের অন্য পাশে বসে গল্প করছেন। দিবাকর এসে টেবিল থেকে চায়ের খালি কাপ প্লেট তুলে নিয়ে গেল। তাকে দেখে মণিকাকু বাবাকে বললেন, শিশিরদা, আপনি দেখছি বাড়ির কাজের জন্য লোক পেয়ে গেছেন। বাবা খুশি খুশি গলায় বললেন, হ্যাঁ, মাস দুই হয়ে গেল, বেশ চটপটে আর অতি সরল ছেলে। দিবাকর ফের এসে অভির কাছে দাঁড়ালো। নিরীহ গলায় বলল, অভিদা, মা তোমারে ডাকতেছেন গো, হরলিক্স খাবে গো, এসো। দিবাকরের বয়স বছর বাইশ তেইশ, গোলাকার মুখ, ওপর পাটির সামনের একটা দাঁত আধখানা ভাঙা, দাঁতটা কালো হয়ে গেছে। কথায় এখনও গ্রামের টান, অনেক দোষ। শুনে অভির আগে খুব হাসত। দিবাকর বয়সে তার চেয়ে অনেক বড়, তবু সে তাকে অভিদা বলে ডাকে বাড়িতে আসার প্রথম দিন থেকেই। অভিও তাকে ডাকে দিবাকরদা বলে। দিবাকর সিঁড়ির নিচে থাকে। তার একটা টিনের সুটকেস আছে, তাতে বড় গোলাপ ফুল আঁকা। সুটকেসের ভেতরে দিবাকরের শুধু একখানা কাঁচা কাপড় আর গেঞ্জিই থাকে। অভি দেখেছে। অভির নতুন বইগুলো একটা মোটা শক্ত কাগজে প্যাক করে বাড়িতে আনা হয়েছিল। সে কাগজখানা দেখে দিবাকর বলল, অভিদা, কাগজটা আমারে তুমি দিবা? আমার বাস্কটার ভিতরে পেতে জামা কাপড় রাখবো। অভির কাছ থেকে কাগজখানা সে পেল। সুটকেসের ভেতরে বাঁধা ছিল একখানা পুরনো খবরের কাগজ। সেটাকে টেনে বার করলে, তারপর সেখানে প্যাকিং কাগজটাকে যত্নের সঙ্গে পাতল। কাপড় গেঞ্জি সাজিয়ে রাখতে রাখতে ভাঙা দাঁত দেখিয়ে হাসি মুখে বলল, দু বছর আগে আমাদের পাশের গ্রামের বুড়া শিবের মেলা থেকে বাস্কটা কিনেছিল। সেই বাস্কওয়ালাই তখন খবরের কাগজটা আমারে দিয়েছিল। পাশে দাঁড়িয়েছিল অভি। তার নজরে এলো পুরনো খবরের কাগজখানায় ছোটদের ছড়া, গল্প, ছবি রয়েছে। সে আগ্রহের সঙ্গে কাগজখানা হাতে তুলে নিল। গল্প আর ছড়াগুলো একেবারে পড়ে নিয়ে কাগজখানা ফেলে দেওয়া যাবে।
রাত্রে বিছানায় শোয়ার আগে অভি পুরনো খবরের কাগজ নিয়ে বসল। প্রথমে দুটো ছড়া পড়ল। বাহ, বেশ মজার ছড়া তো। একটা ছোট গল্পও রয়েছে। সেটা পড়তে গিয়ে একজনের ওপরে অভির ভীষণ রাগ হলো। ইস, ঠিক গল্পটার ওপারেই দু তিন জায়গায় রাবারের স্ট্যাম্প মেরে লেখাটাকে একেবারে নষ্ট করে দেওয়া হয়েছে। ভালো করে পড়া যায় না। অপরাধীকে হাতের কাছে পেলে অভি নিশ্চয়ই শাস্তি দিত। বিরক্ত হয়ে কাগজখানা ভাঁজ করে সে টেবিলের বই খাতার ফাঁকে গুঁজে রেখে শুয়ে পড়ল। কাল দিনের আলোয় ফের পড়বার চেষ্টা করা যাবে। দিবাকরের কাছে অভি রোজ অনেক গল্প শোনে। সেসব গল্প গ্রামের মানুষ, বন জঙ্গল, মাঠ ঘাট, নদী শ্মশানকে জড়িয়েই। অভি মনে মনে দিবাকরের তারিফও করে খুব। হাবাগোবা মতন দেখতে হলে কি হবে, তার গ্রাম্য ভাষায় অদ্ভুত একটা টান দিয়ে দিয়ে সে যা গল্প বলে অভি শুনে খুবই মজা পায়। আর সব গল্পের নায়ক দিবাকর নিজেই। একদিন বন্ধুর বাড়ি থেকে ঘুরে এসে পুরনো খবরের কাগজখানা উল্টে পাল্টে দেখতে লাগলো অভি। তারপর দিবাকরকে শুধল, শহর তোমার ভালো লাগে না? দিবাকর একটু থেমে জবাব দিল, এখানে মা বাবু তোমার আমার খুবই ভালো লেগেছে গো অভিদা, তবু গা গ্রামের কথা মনে পড়লে মন খারাপ হয়ে যায়, উদাস উদাস হয়ে যায়। এখানে কাজে যখন মন বসতে চায় না। অভি জিজ্ঞাসা করল, তোমার শহরে আসাটা কি এই প্রথম? হ্যাঁ, এই যে চারদিকে এত হইচই, মানুষ, গাড়ি, কত বড় বড় বাড়ি, ইয়া বড় বড় কী সব কাণ্ড। হাবড়া স্টেশনে গাড়ি থেকে নামবার পরেই সেই যে আমার বুকটা ধরফর করতে লেগেছে, এখনও যেন থামতেই চায় না। কাল বিকেলে খেয়ে দিয়ে মা আর বাবুর সনে তুমি মামার বাড়ি যাবে শুনছি। আমি বাড়ির দিকে বেরোইনি বাবা, মারে বলে দিচ্ছি তোমরা যাও, বাড়ির দরজা জানালা সেঁটে দিয়ে আমি বসে থাকব। অনেকদিন পরে এক বেলার জন্য অভি মা বাবার সঙ্গে মামার বাড়ি যাবে, তাই খুব আনন্দ ছিল। কিন্তু এখন ভীষণ মন খারাপ। বন্ধুর বাড়ি থেকে সে একটা সাংঘাতিক কথা শুনে এসেছে। বাবাকে জিজ্ঞাসা করবে, মাকে, সত্যি কি তেমন কিছু কখনো ঘটে বা ঘটতে পারে? অভি বিছানায় শুয়ে অনেক রাত পর্যন্ত ছটফট করে শেষে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালেই লুকিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল অভি। বাঁধাঘাটে গিয়ে লঞ্চের টিকিট কাটল। গঙ্গা পেরিয়ে আহিরিটোলা ঘাটে পৌঁছে লঞ্চ থেকে নেমে একজনকে জিজ্ঞাসা করল, আহিরিতলা স্ট্রিটটা কোথায়? নতুন একটা উত্তেজনা আর অজানা ভয় তার বুক ঢিপ ঢিপ করছে। বাবাকে বা মাকে না বলে অভি কখনো কোথাও যায় না। বেলা যতবারে অভিকে বাড়ি ফিরতে না দেখে দারুণ দুর্ভাবনায় মা চোখের জল রোধ করতে পারেন না। শিশিরবাবু তার চেনা জানা নানান জায়গায় অভির খোঁজ খবর নিতে লাগলেন। অভির বন্ধুরাও কোনো খবর দিতে পারল না। শেষে পুলিশের সাহায্য নিতে তিনি থানায় গেলেন।
ব্যাপার দেখে দিবাকর যেন পাথর। তার দু চোখে রাজ্যের ভয় নেমে এসেছে। মুখ দিয়ে আর রা বেরোয় না। মাঝে মাঝে সেও চোখ বুজতে থাকে। তিন চার ঘন্টা বাদে বাড়ির সামনে একটা গাড়ি থামার শব্দ শুনে উদ্বিগ্ন শিশিরবাবু ভেতর থেকে দৌড়ে এলেন। দেখলেন পুলিশের একখানা জিপ থেকে দুজন অফিসার সাদা পোশাক পরা এক ভদ্রলোক আর অভিকে সঙ্গে নিয়ে নামলেন। পরে জানা গেল সাদা পোশাক পরা ভদ্রলোকের নাম তিমির দে। আইরিলতলা স্ট্রিটে একটা ওষুধের দোকানের মালিক। তার বাড়িতে পাঁচ মাস আগে দিবাকর কাজে লেগেছিল। তখন তার নাম বলেছিল দুলাল। দেখতে হাবাগোবা। বলেছিল শহরে এই প্রথম এসেছে। মাসখানেক পরেই একদিন বাড়ি থেকে ঘড়ি, আংটি, কলম, টেপ রেকর্ডার আর নগদ হাজার বারোশো টাকা চুরি করে নিয়ে সে ঘা ঢাকা দেয়। তখনই অবশ্য থানায় ডায়েরি করা হয়েছিল। অভির চিন্তা, তীক্ষ্ণ বুদ্ধি আর তৎপরতায় দুলাল ওরফে দিবাকর এতদিন বাদে ধরা পড়ল পুলিশের হাতে। হ্যাঁ, পুরনো খবরের কাগজখানা তারই বাড়ির। অভি জানালো, দিবাকরকে তার সন্দেহ হতো না যদি না বন্ধুর বাড়িতে অভি শুনে আসতো যে বাড়ির কাজে নতুন লোক লাগাবার সময় লোকটির পরিচয় জেনে তার এক কপি ফটো তুলে রাখা উচিত। কেউ কেউ নাকি চুরি ডাকাতি করেও পালায়, কিন্তু দিবাকর তার মতন মানুষ চোর ডাকাত হতেই পারে না। কথাটা মনে রেখেই অভি গতকাল দিবাকরকে একটু পরীক্ষা করতে দেখতে চেয়েছিল। দিবাকর বলেছিল শহরে সে আগে আর কখনো আসেনি। অভির মনে পড়ল দিবাকরের সুটকেসটি দু বছর আগে গ্রামের মেলা থেকে কেনা। সুটকেসের ভেতর থেকে সে যে খবরের কাগজটি ফেলে দেয় সেটা ওই মেলাতে সুটকেসওয়ালাই দিয়েছিল। অথচ খবরের কাগজটির তারিখ অভি লক্ষ্য করেছিল পাঁচ মাস আগের। কাগজের ওপরে একটা ওষুধের দোকানের রাবারের স্ট্যাম্প ছাপা। তবে পুরনো কাগজ তো, হাত ঘুরে অন্য কোনো জায়গা থেকেও আসতে পারে। যাই হোক, তারিখ অনুযায়ী দিবাকরের কথা মতো কাগজখানা তার সুটকেসে কখনো আসতে পারে না। দিবাকর তো তাহলে মিথ্যে কথা বলছে। অভির মনে তখনই সন্দেহটা কাঁটার মতন বিঁধে গেল। পুরনো খবরের কাগজের ওই সূত্র ধরেই দিবাকর সম্পর্কে গোপনে একটা খোঁজ খবর নিলে কেমন হয়, এটাই ভাবতে লাগলো। নিজের মনের সন্দেহ আর কৌতূহল নিরসন করতে অভি সকালে পুরনো খবরের কাগজটি নিয়ে শালকে থেকে কলকাতায় গিয়ে দৌড়েছিল। তিমিরবাবুর দেখা পেয়ে হুবহু বর্ণনা দিয়েছিল দিবাকরের। অভির কাজের জন্য সবাই বাহবা দিচ্ছে, কিন্তু অভি এখন প্রায় হতভম্ব। আজ বিকেলে বাবা মার সঙ্গে অভি মামার বাড়ি চলে যেত। ওই সুযোগে দিবাকর কি ওদের বাড়ি থেকেও জিনিসপত্র চুরি করে নিয়ে পালাতো? অপরাধ একবার সে করে ফেলেছিল ঠিকই, তবে এখন তো দিবাকর ভালো হয়েও যেতে পারে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।